একটা তো দেখার আমি দেখলাম আর দেখিয়েছে না আর ম্যাক্সিমাম ম্যাডাম ঘন্টা করি কি আর সালে কপাল ভারতী করছেন করেন কপাল কবার এক হাজার বার হতে পারে না

আসলে গলত উল্টো হচ্ছে সিস্টেমটা তো জানবেন এখন তো ইউটিউবে সব দেখান ওটা দেখে নিলেই তো হয় কিছু আরবিক এক্সারসাইজ করে ম্যাডাম শরীরটা ওয়েট আছে মানে 25 কেজি আছে

আপনি দশটার আগে কিছু খাবেন না ঠিক আছে আমি দেখছি ঠিক আছে কিনা লোক ফিট করছি দাঁড়ান ওই জন্য গ্রাম থেকে ধরে নিয়েছেন ধরে লোক ফিট করছি দাঁড়ান আর ম্যাডাম আপনার আশি পারে আপনি যেটা বলেছিলেন সুবর্ণরেখা প্রজেক্ট ডিপিআরটা আমাদের কমপ্লিট হয়েছে বিয়াল্লিশ কোটি টাকা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল পেয়ে গেছি কিছুটা এই পাইপের যে দাম বাড়ার জন্য কিছুটা কমপ্লিট করা হয়নি হয়তো দশ পনেরো দিনের মধ্যে হয়ে যাবে যেহেতু কোটেশন পাওয়া যায়নি তো আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের ঝালদা যে সুবর্ণ রেখা প্রজেক্ট এতদিন থেকে যেটা আটকে ছিল যেটা আপনার দু হাজার একুশ ইলেকশনও বলেছিলেন যে সুবর্ণ রেখা আমরা ঝালদার জন্য করব সেটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ অ্রুভাল পাওয়া গেছে বিয়াল্লিশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা এরপর আমরা ভালো করে ভালো করে কাজটা করে ফেলুন থ্যাংক ইউ ম্যাডাম ঠিক আছে